সুবর্ণ সুযোগ, ফ্রিতে সোনার পলা জেতার সুযোগ আর হাতছাড়া করবেন না। পূর্ব মেদিনীপুরবাসীদের জন্য বিজলি জুয়েলার্স নিয়ে চলে এসেছে এক অভাবনীয় অফার। এখন সোনা কেনা হবে আরো সহজ এবং লাভজনক। কিভাবে পাবেন আকর্ষণীয় উপহার? আপনার হাতেই রয়েছে সেই সোনা জেতার চাবিকাঠি। বিজলি জুয়েলার্সের অফিসিয়াল পেজটা ফলো করুন আর পরপর 4 দিন চারটি ভিডিও শেয়ার করে চলে আসুন আর পেয়ে যান ভাইরাল সোনার পলা। আর আপনারা যদি পরপর 8 দিন আটটি ভিডিও শেয়ার করেন, তাহলে পেয়ে যাবেন ভাইরাল সোনার পলার সাথে আরও একটি আকর্ষণীয় উপহার। এখন আর 7.5% মজুরি নয়, পূর্ব মেদিনীপুরে এই প্রথম 4% মেকিং চার্জে সোনা কিনুন। চলুন তাহলে কিছু কালেকশনগুলো দেখাই।
এখানে রয়েছে বিভিন্ন ডিজাইনের মঙ্গলসূত্র, নেকলেস, চিক, আর ডিজাইনগুলো এতটাই ইউনিক, আমার তো খুবই পছন্দ হয়েছে। এছাড়াও সোনার শাখা পলা রয়েছে বিপুল সম্ভার। তাছাড়াও কানবালা, পাশা, আংটি, চেন, চূড়, ব্রেসলেট, সমস্ত রকমের সোনার গয়না পেয়ে যাবে লাইট ওয়েট এবং হেভি ওয়েটের মধ্যে। আর নিজেদের ইচ্ছে মতো ডিজাইনের গয়না বানিয়ে নিতে পারবে মাত্র 4% মেকিং চার্জ। চোখ ধাঁধানো হীরের গয়নায় থাকছে আংটি, পেন্ডেন্ট, এছাড়াও অনেক কিছু। আর এই সব পাবে গ্যারেন্টি কার্ড সহ। আর রূপোর গয়না ও আসল গহরত্নের বিপুল সম্ভার রয়েছে। প্রতিটি কেনাকাটায় থাকছে পাকা জিএসটি বিল। এদের দুটি মেগা শোরুম রয়েছে এখন আপনাদের সেবায়। একটা রয়েছে তমলুক পাঁশকুড়া রোডে অনন্তপুর গার্লস হাই স্কুলের বিপরীতে, আর একটা রয়েছে মেছেদা রোড রামতারক হাটে। এখানেও রয়েছে সোনা রূপোর গয়নার প্রচুর স্টক।
তো আর দেরি না করেই চলে আসুন তাড়াতাড়ি বিজলি জুয়েলার্সে আর আপনাদের পছন্দ মতো গহনা নিয়ে যান একদম কম খরচে।